আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহরবানিতে আমি অনেক ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে এই ভিডিওটা করতে গিয়ে বাবার কথা মনে পড়ে গেল, সেই 2000 সালের আগের কথা। তখন যখন ছোট ছিলাম তখন বাবার সাথে গিয়ে এভাবে বাজারে বসে চুল কাটতাম। তো আসলে ভিউয়ার্স, এই পেশাটা বর্তমানে এখন নাই বললেই চলে। বিশেষ করে 2000 সালের পর থেকে এই পেশাটা প্রায় বিলুপ্তির পথে। তো আসলে আগে আমরা যখন চুল কাটতে হতো, আমাদের যে সাপ্তাহিক হাটবার ছিল সেই বাজারে অপেক্ষা থাকতে হতো। তখন বাবার সাথে যেতাম, যাওয়ার পরে আসলে এখন তো দেখা যাচ্ছে মোড়া, কিন্তু তখন আসলে এটাও ছিল না। তখন শুধু একটা পিঁড়ি ছিল, কাঠের তৈরি পিঁড়ি অথবা ইট অথবা গাছের কোনো মোটা ডাল। তখন সেখানে বসে আসলে আমাদের চুল কাটতে হতো। কিন্তু আসলে ভিউয়ার্স, 2000 সালের পর থেকে আস্তে আস্তে এই পেশাটা এখন প্রায় বিলুপ্তি হয়ে গেছে। আসলে এই পেশাটা এখন বর্তমানে গ্রামের বাজারেও খুব একটা দেখা যায় না। তো আসলে একটা সময় যখন আমরা বাজারে চুল কাটতে যেতাম, এখন তো চুলের কত স্টাইল আসছে, কিন্তু তখন যখন বাবার সাথে চুল কাটতে যেতাম, বাবা যায় একটা কথাই বলতো যে সামনে পিছে খাটো করতে হবে। তো আসলে শুধু আমরা তখন এটাই বুঝতাম যে চুল খাটো হলেই যে চুলের কাটিং হয়, কিন্তু আসলে এখন কত ধরনের স্টাইল আসছে এটা আসলে তখন আমরা বুঝতাম না। আর বিশেষ করে তখন আসলে এতটা ইয়া ছিল না, যারা আসলে চুল কাটতো তারাও খুব একটা আসলে যে চুলের স্টাইল ওরা আসলে দিতে পারতো না। তো ভিউয়ার্স, আসলে আজকে এই পেশাটা দেখে আমার কাছে খুবই ভালো লাগলো। তো আমার মাথার চুল খাটো না থাকলে আমি আসলে আজকে এখানে বসে চুল কাটতাম। কিন্তু আসলে ভিউয়ার্স, এখন যে আসলে সময়ের সাথে সাথে এই পেশাটা আসলে বর্তমানে যারা আসলে আমাদের পরে যে প্রজন্ম আছে তারা আসলে এটা বুঝতেই পারবে না। তারা এভাবে বাজারে গিয়ে কিভাবে বসে চুল কাটতে হয় তারা আসলে এটা কখনো বুঝতে পারবে না। তাদের সাথে এটা গল্প করলে ওরা আসলে হাসির ছলে এটা ফেলে দেবে। কিন্তু আসলে আমাদের যে ছোটোবেলা যেই সময়টা ছিল তখন আমরা এভাবে চুল কাটতে হতো। বিশেষ করে আমার বাপ চাচারা তো আসলে তারা সেলুন কি জিনিস তারা কখনো বুঝতেই পারতো না। এখনও গ্রামের যেই মুরব্বিগুলো আছে, যে মুরব্বি টাইপের মানুষগুলো আছে, ওরা কিন্তু এখনও বাজারে গিয়ে যেখানে যে অল্প কিছু সংখ্যক এই পেশায় যারা নিয়োজিত আছেন তাদের দ্বারা কিন্তু আসলে ওরা এখনও এভাবেই চুল কাটে। কারণ যে আগের যে মুরব্বিগুলো আছে তাদেরকে কিন্তু এখনও সেলুনে নেওয়া যায় না, কারণ ওদের কাছে সেলুন বিরক্তিকর মনে হয়। তো আসলে ভিউয়ার্স, যতই দিন যাচ্ছে আমাদের দেশ উন্নত হচ্ছে, বিশেষ করে মডার্ন যুগ আসতেছে। তো সেই মডার্ন যুগের সাথে সাথে যে পুরনো যে স্মৃতিগুলো সেগুলো আসলে বিলীন হয়ে যাচ্ছে। তো আসলে আমরা সবাই সবার জন্য দোয়া করব, বিশেষ করে যারা এই পেশাটাকে এখনও ধরে রাখছে, আমরা প্রত্যেকেই সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে সুস্থ রাখে এবং ভালো রাখে। তো আর ভিউয়ার্স, কেউ যদি আপনারা ওনাদেরকে দেখতে চান তাহলে আপনারা অবশ্যই মাওনা বাজার চলে আসবেন। এটা গাজীপুর শ্রীপুর মাওনা বাজার থেকেই ফুটেজটা নেওয়া। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।